তিনটি কারণে পরিবারের অভাব দূর হয় না এই তিনটি কারণ যদি তিনটি ব্যাড কোয়ালিটি যদি আপনার পরিবারের ভেতরে থাকে আর যদি এগুলো দূরীভূত না করতে পারেন কখনও আপনার পরিবার থেকে অভাব দূর হবে না একটু সাবধানতার সাথে একটু শুনেন আজকে একটু সাবধান হয়ে যান এই তিনটি কারণ যদি আপনার পরিবারের ভেতরে থাকে পরিবারের কোনো সদস্যের ভেতরে থাকে তাহলে কখনো অভাব দূর হবে না যত রকমেরই টাকা ইনকাম করেন যত কিছু করেন না কেন আমি আপনাদেরকে বলছি একটু মিলিয়ে নেন যে তিনটি কারণ আছে কিনা এই তিনটি কারণ দেখেন কিনা এই যে সব সময় এসে বলেন হুজুর পরিবারে বরকত নাই টাকা ইনকাম করে টাকাগুলো যায় কোথায় হুজুর মান্থলি হুজুর অনেক টাকা ইনকাম করি হুজুর অনেক টাকা পয়সা ইনকাম করি এত টাকা হজুর যায় কই এই যে কখনো সন্তান অসুস্থ কখনো বিবি অসুস্থ কখনো সন্তানের ঝামেলা এই ঝামেলা ওই ঝামেলা একটার পর একটা শুধু বলতেই থাকেন এখন একটু মিলান যে তিনটি কারণ আছে কিনা আমি আপনাদেরকে হাদিসের রেফারেন্স দিয়ে রিসার্চ করে আমি যদি খুব সুন্দরভাবে আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন দেখবেন যে হুজুর এই তিনটা কারণ তো আমাদের পরিবারের ভেতরে অহরহর আছে আমি তিনটা সমস্যা যদি দূর করতে না পারেন আমাদের পরিবার থেকে অভাব দূর হবে না আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে বলতেছি এখনো বলতেছি অভাব দূর হবে না এক নাম্বার হচ্ছে আমাদের পরিবার থেকে অভাব দূর হয় না বরকত উঠে যায় এর একটা কারণ হচ্ছে মিথ্যা কথা বলা আমাদের পরিবারে অনেকে মিথ্যা কথা বলে এই যে মিথ্যা কথা সত্য গোপন করে স্ত্রী স্বামীর কাছে সত্য গোপন করে স্বামী স্ত্রীর কাছে সত্য গোপন করে সন্তান বাবার কাছে সত্য গোপন করে বাবা সন্তানের কাছে সত্য গোপন করে অর্থাৎ যে পরিবারের মধ্যে মিথ্যা আছে ওই পরিবারে কখনো আল্লাহর বরকত থাকে না ওই পরিবারে কখনো রহমত থাকে না ওই পরিবারে কখনো রহমত আর সাকিনা নাজিল হয় না ওই পরিবারটা অশান্তিরে ভরপুর হয়ে যায় মিথ্যা দূর্বিত করে দেন গটা শান্তির স্বর্গরাজ্যে বর্ণিত হয়ে যাবে আলম আলকিজবু জুনু মিথ্যা সকল পাপের মূল একটা মিথ্যা একটা সত্যকে ডাকতে হাজারটা মিথ্যা কথা বলতে হয় আপনি স্ত্রীর সাথে মিথ্যা কথা বলতে আপনি এই স্ত্রীর সাথে যে মিথ্যা কথা বলেন এটার জন্য আপনার কিন্তু আরো হাজারটা মিথ্যা কথা বলা লাগতেছে কারণ একটা সত্যকে গোপন করতে হলে হাজারটা মিথ্যা কথা বলা লাগে একটা মিথ্যা দিয়ে একটা সত্যকে গোপন করা যায় না এই জন্য আপনি স্ত্রীর সাথে মিথ্যা কথা বলতে চান এই জন্য আপনার পরিবারে বরকত নাই আপনি আপনার ছেলের সাথে মিথ্যা কথা বলতে চান এই জন্য আপনার পরিবারে বরকত নাই এই জন্য পরিবারের যদি বরকত আনতে চান রহমত সাকিনা নাজিল করতে চান প্রথমেই যেটা বলবো সেটা মিথ্যা কথা ছেড়ে দেন দুই নাম্বার যেটা করবেন সেটা হচ্ছে পরিবারের ভেতরে অপচয় করা যাবে না আল্লাহ নিয়ামতের সাথে বেয়াদবি করা যাবে না অপচয় করা মানে আল্লাহর নিয়ামতের সাথে বেয়াদুবি করা এর জন্য দুই নাম্বার যেটা করা যাবে না সেটা হচ্ছে অপচয় করা যাবে না আপনি দেখেন প্রত্যেকটা পরিবারের ভেতরে অপচয় আছে আজকে আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করতে জানি না লা ইন শাকারতুম লা জিদন্নাকুম ওয়া লা ইন কাফারতুম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাধ্যমে আল্লাহ তাআলা পবিত্র আল কারীমে খুব সুন্দরভাবে বলেছেন যে লাইন ইন শাকারতুম লা জিদন্নাকুম ওয়া লা ইন কাফারতুম মিন্না আযাবাল shadid যে ব্যক্তি আমার নিয়ামতের সুক্রিয়া আদায় করে ওরে আল্লাহ বাড়িয়ে দেয় আর যে নিয়ামতের অসুক্রিয়া করে ওরে আল্লাহ শুধু নিয়ামতের মধ্যে নিয়ামত আর কমায়া দেয় এই জন্য যতটুকু পান ততটুকু সুক্রিয়া আদায় করেন অপচয় করবেন না এই জন্য আমরা যদি আমাদের পরিবার থেকে অভাব দূর করতে চাই বরক আনতে চাই রহমত আনতে চাই সাকিনা নাজিল করতে চাই দুই নাম্বার যেটা করব সেটা হচ্ছে অপচয় করব না আল্লাহ নিয়ামতের সাথে বেআবি করব না আল্লাহ নিয়ামতের সবসময় সুক্রিয়া আদায় করব সর্বশেষ পরিবারে অভাব অনটন লেগে থাকার যে কারণ অভাব দূর না হওয়ার যে কারণ সেটা হচ্ছে নামাজে অবহেলা করা নামাজে অবহেলা করা যাবে না আল্লাহ তালা সুরতুল মাউনের মধ্যে